নষ্ট করা প্যানেল। ডাইনে মারলেও মাথায় গিয়ে লাগবে, বামে মারলেও মাথায় গিয়ে লাগবে, ফায়ার করলেই অনলি রেড নাম্বার লাগবে। সো গাইস, এই মাথা নষ্ট করা প্যানেলটাই আজকে তোমাদেরকে কিন্তু দিতে চলেছি। তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, চলে আসলাম তোমাদের মাঝে মোবাইলের জন্য এন্টিব্যান প্যানেল নিয়ে। সো গাইস, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিচ্ছি এটা কিন্তু ফুললি এটিব্যান চলবে এবং কি সকল সার্ভারে কিন্তু এটিব্যান চলবে এবং কি সকল ফোনেই কিন্তু এই প্যানেলটা সাপোর্ট করবে। সো গাইস, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিচ্ছি এই প্যানেলটা লাগানো কিন্তু একদম সহজ, জাস্ট একবার লাগায় তোমরা গেমে ঢুকবে, আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা। আর গাইস, আজকের প্যানেলটা কিন্তু ফুললি আপডেটেড, তাই আগের যত পুরাতন প্যানেল বা ভিপিএন আছে ওইগুলো তোমরা ইউজ করো না, নতুন যে আপডেটেড প্যানেলটা দিচ্ছি বা ভিপিএন দিচ্ছি ওইটা সবাই ইউজ করো। আর আজকের প্যানেলটা লাগানোর সিস্টেমটা কিন্তু আগেকার প্যানেলের থেকে একটু আলাদা, তাই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে। তো আজকের এই প্যানেলটা তোমরা কিভাবে লাগাবা, কিভাবে তোমরা এই প্যানেলটাকে ডাউনলোড করবা, এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দেবো। তো গাইস, চলো প্রথমে আমরা দেখে নেই কিভাবে এই প্যানেলটাকে আমরা ডাউনলোড করে নেবা। তো দুটা একটা দেখালে তোমরা বাদ বাকিগুলো নিজেরাই ডাউনলোড করতে। তো তুমি যেটা ডাউনলোড করতে চাও সিম্পলি ওই লিঙ্কের উপর একটা সিম্পলি ক্লিক করে দেবা, দেন দেখবে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা সিম্পলি এখানে বিশ সেকেন্ড ওয়েট করবা। তো তারপর এখানে যখন scroll down and click to continue লেখা চলে আসবে, একদম নিচে চলে যাবা তোমরা। তারপর এখানে দেখবা কন্টিনিউ নামে একটি বাটন রয়েছে, তোমরা সিম্পলি এখানটা ক্লিক করে দেবা। তারপরে তোমরা সিম্পলি এখানে দশ সেকেন্ড ওয়েট করবা। তো তারপরে দেখবা তোমার লেখাটা চলে গেছে। তারপর এখানে ডাবল ট্যাপ টু রিপ্লে এখানটা একটা ক্লিক করে দেবা, দেন এখান থেকে ক্লিক here to continue এখানটা একটা ক্লিক করে দেবা। তো তারপরে তোমরা এখানে দশ সেকেন্ডের মতো ওয়েট করবা। তো তারপরে ডাবল ট্যাপ টু গোলিং এইখানটা একটা ক্লিক করে দেবা, দেন একটু উপরে আসবা, আসলে এবার দেখবা প্লিজ ওয়েট নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবা। তো তারপরে এখানটা একটা ক্লিক করে দেবা। তো তারপরে দেখবে তোমাদের মাঝে নতুন একটা পেজ খুলে গেছে, তোমরা এখানে জাস্ট পনেরো সেকেন্ড ওয়েট করবা। তারপরে তোমরা একদম নিচে চলে আসবা, নিচে আসলে দেখবা যে কন্টিনিউ একটা বাটন রয়েছে, তোমরা সিম্পলি এই বাটনটার মধ্যে একটা ক্লিক করে দেবা। দেন এখানে জাস্ট তোমরা পাঁচ সেকেন্ড ওয়েট করবা। তো দেখো ডাউনলোড প্রসেসটা কিন্তু সেমই, আমি সবসময় এইভাবে ডাউনলোড প্রসেসটা দিয়ে থাকি। তো মাঝে মাঝে দেখা যায় একটা ওয়েবসাইট ভিজিট করতে হয়, মাঝে মাঝে দেখা যায় দুইটা ওয়েবসাইট ভিজিট করতে হয়। তারপরে একদম শেষে তোমাদের মাঝে দেখো গেট লিঙ্কের এরকম একটা অপশন আসে, তো তারপরে এরকম একটা অপশন চলে আসে। তো যাই হোক, তারপরে কন্টিনিউ একটা বাটন পেয়ে যাবে, তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করবে। তো তারপরে দেখবে তোমার এই পেজটা কিন্তু লোডিং হবে, মানে ভেরিফাই হবে। তো সিম্পলি তোমরা এখানে জাস্ট এক থেকে দুই সেকেন্ড ওয়েট করবে, তাহলে কিন্তু এই পেজটা তোমার ভেরিফাই হয়ে যাবে। আর যদি ভেরিফাই না হয় এখান থেকে টিকটা তুলে দেবে, তাহলে কিন্তু এই পেজটা ভেরিফাই হয়ে যাবে। তো তারপরে এখান থেকে দেখতে পারবে স্টার্ট ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবা। দেন এখান থেকে তোমরা একটু নিচে চলে আসবে, এখান থেকে তোমরা জাস্ট দশ সেকেন্ড ওয়েট করবে এখানটা। তো তারপরে তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবা, দেন এখান থেকে একটু উপরে আসবে, দেন এখানটা একটা ক্লিক করে দেবা, দেন একটা অ্যাড আসতে পারে, একটা তোমরা সিম্পলি কেটে দেবা, তাহলে দেখবা যে তোমার ডাউনলোডটা কিন্তু শুরু হয়ে গেছে।
তো গাইস, তোমরা প্যানেল আর ভিপিএনটাকে সিম্পলি ডাউনলোড করে নেবা। আর ফ্রি ফায়ার হচ্ছে প্লে স্টোরে, প্লে স্টোরে ফ্রি ফায়ারটাকে তোমরা ইউজ করবা। আর গাইস, তোমরা অনেকেই বলতেছিলে যে ভাই আমাদের ভিপিএন ইনস্টল হয় না, ইনস্টল করতে অনেক সমস্যা হয়। তো যাদের ভিপিএন বা প্যানেল ইনস্টল করতে সমস্যা হয় তারা কি করবা, দেখো সরাসরি চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লোগোর মতো একটা চিহ্ন দেখতে পারতেছো, এখানটা একটা ক্লিক করে দেবা। দেন এখানে প্লে প্রোটেক্ট নামে একটা অপশন দেখতে পারতেছো, এটাকে তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবা। দেন সেটিং এর মধ্যে একটা দেখতে পারতেছো, তোমরা এই সেটিং এর উপর একটা ক্লিক করে দেবা। দেন এখানে দেখতে পাচ্ছ এটা অন আছে, তোমরা সিম্পলি এটাকে অফ করে দেবা। তোমার ফোনের লকটা দিতে বলবে, তো লকটা দিলেই কিন্তু অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। তাহলে দেখবা তোমার ইনস্টল করতে আর কোনো রকম প্রবলেম হবে না। তাছাড়া দেখবা কিছু কিছু ফোনে ইনস্টল করার সময় এখানে লেখা উঠবে মোর ডিটেলস নামে একটা অপশন, ওখানে ক্লিক করলে ইনস্টল এনি, এখানটায় ক্লিক করলে সিম্পলি তোমাদের প্যানেল বা ভিপিএন ইনস্টল হয়ে যাবে। আর গাইস এই প্যানেলটার মধ্যে কোনো রকম সিজুকো লাগবে না, ওয়াইফাই বা মোবাইলের নেটওয়ার্ক যে কোনো নেটওয়ার্ক দিয়ে তোমরা খেলতে পারবা। এই জন্য এই প্যানেলটা কিন্তু সকল ডিভাইসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবে। তারপরে তোমাদের যে প্যানেলটা আছে ওই প্যানেলটাকে তোমরা সিম্পলি এক্সট্রা হেয়ার এখানটা একটা ক্লিক করে দেবে। দেন এখানে কিছুক্ষণ জাস্ট এক সেকেন্ডের মতো ওয়েট করবা, তাহলে এক্সট্রা হেয়ার হয়ে যাবে। তো এক্সট্রা হেয়ার করলে দেখবা যে কম্পিউটার ফ্রি ফায়ার একটা ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারে তোমরা কপি করবা কিংবা কাট করবা। দেন চলে আসবে ডিভাইস স্টোরেজ অ্যান্ড্রয়েড ডাটা, তারপরে এখানে এনে এটাকে পেস্ট করে দেবা। দেন এখান থেকে টিকটা তুলে রিপ্লেস এখানটা ক্লিক করলে জাস্ট এক সেকেন্ড ওয়েট করবে, তাহলে কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যাবে। দেন এখান থেকে কম্পিউটার ফ্রি ফায়ার ফোল্ডার থেকে তোমরা খুঁজে বের করবা। দেন কম্পিউটার ফ্রি ফায়ারের মধ্যে একটা ক্লিক করবা, দেন ফাইলের মধ্যে ক্লিক করবা। দেন এখান থেকে I L two C P P নামে একটা ফোল্ডার দেখতে পাচ্ছ, তোমরা এই ফোল্ডারের মধ্যে ক্লিক করবা। দেন মেটাডাটা এখানে একটা ক্লিক করে দেবে। আর এখানে গ্লোবাল মেটাডাটা নামে একটা লেখা দেখতে পাচ্ছ, তোমরা সিম্পলি এই লেখার উপর একটা ক্লিক করে দেবে। এখান থেকে রিনেমে ক্লিক করে লেখাটাকে তোমরা সিম্পলি কপি করে রাখবা। আর গেমে ঢোকার আগে অবশ্যই তোমাদের যে ভিপিএনটা আছে ভিপিএনটাকে সিম্পলি তোমরা অন করে নেবা, তারপরে তোমাদের গেমটাকে ওপেন করে দিবা। তো গেমটাকে ওপেন করার পর গেমের লোগোটা চলে গেলে হালকা একটু লোডিং নিলে তোমরা মিনিমাইজ করবা। দেন মিনিমাইজ থেকে তোমার যে জাসিফের অ্যাপটা আছে ওটাকে তোমরা সিম্পলি ওপেন করবে। দেন এখানে গ্লোবাল মেটাডাটা আমার যে ফোল্ডার আছে ওই ফোল্ডার থেকে তোমরা সিম্পলি ডিলিট করে দেবা। তো ডিলিট করার পর তোমরা বাইপাস লোডিং নামে একটা লেখা দেখতে পাচ্ছ, তোমরা সিম্পলি এটাকে রিনেমে ক্লিক করবা। দেন এই লেখাটাকে তোমরা সম্পূর্ণ কেটে দেন একটু আগে যে গ্লোবাল মেটাডাটা নামে একটা লেখা কপি করলা, তোমরা সিম্পলি এখানটায় পেস্ট করে দেবা। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবা। দেন তোমরা আবার মিনিমাইজ থেকে গেমটাকে ওপেন করবা। তো তারপরে তোমাকে যখনই লবিতে নিয়ে যাবে সিম্পলি তোমরা আবার মিনিমাইজ করবে। দেন এখান থেকে তোমাদের জার্সিফের অ্যাপটাকে আবার খুলে নিবা। দেন এখান থেকে গ্লোবাল মেটাডাটা যে ফোল্ডারটা আছে ফোল্ডারটাকে সিম্পলি আবার তোমরা ডিলিট করে দিবা। তো তারপরে দেখবা যে বাইপাস লবি নামে একটা ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারটাকে তোমরা সিম্পলি রিনেমে ক্লিক করবা। দেন এখান থেকে তোমার যে লেখাটা আছে ওই লেখাটাকে তোমরা সিম্পলি এখানে পেস্ট করবা। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দেবা। দেন এখান থেকে মিনিমাইজ করে আবার তোমরা গেমটাকে ওপেন করে দিবা। সো গাইস অলরেডি কিন্তু আমাদের সেটআপ শেষ। এখন তোমার যতক্ষণ মন চাই একশো দুশো তিনশো ম্যাচ আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা, কোনো রকম প্রবলেম হবে না। যখন গেম থেকে খেলা হয়ে যাবে, গেমের থেকে বের হলে অটোমেটিকলি তোমার এই প্যানেলটা অফ হয়ে যাবে।